আসসালামু আলাইকুম। অবশেষে কমেছে স্বর্ণের দাম। প্রতি ভরিতে 1259 টাকা কমিয়ে 22 ক্যারেট প্রতি গ্রাম 11,784 টাকা, যার ফলে ভরিতে দাঁড়ায় 1,37,448 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি 1,31,196 টাকা করা হয়েছে এবং 18 ক্যারেট প্রতি ভরি 1,12,452 টাকা করা হয়েছে এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি 92,285 টাকা করা হয়েছে।